আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel চাঁদপুরের কন্যা মায়াবতী। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার হাজব্যান্ড বাজারে গেছে, তো ওখান থেকে নাস্তা নিয়ে আসছে। আজকে আর নাস্তা বানানো হয় না। আসলে সকাল সকাল না আমাদের বাজারে একদম ফ্রেশ মাছ পাওয়া যায়, তাজা মাছগুলা থাকে। আর যখন একটু দুপুর হয়ে আসে তখন দেখা গেছে মাছগুলো নরম হয়ে যায়, তেমন ভালো একটা মাছ পাওয়া যায় না। তো এই তো সকাল সকাল আমাদের মাছ নিয়ে আসছে, সেই সাথে নাস্তাটাও নিয়ে আসছে বাজার থেকে। প্রতিদিন যে নাস্তা কিনে খাই এমনটা না, মাঝে মাঝে যখন সকালবেলা আমার হাজব্যান্ড বাজারে যায় তখন নিয়ে আসে। আর ও নর্মালি সকালবেলা বাজারে যেতে চায়ই না, একদম মানে দশটার দিকে আর কি যাওয়া হয় প্রতিদিন দোকানে, এর আগে ও যেতে চায় না। আমি তো এমনিতেও মাছ কাটতে পারি না, আর তার উপরে বড় মাছ তো একদম টোটালি কাটতে পারি না। তো পাশের বাড়ির ভাবিকে দিয়ে এখন মাছগুলা কাটাই নিচ্ছি। তো এই তো মাছ টাছ কেটে তারপর আবার এগুলা রেখে চলে আসলাম রান্না করার জন্য। আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, কারণ আজকে আমার একটা কাজ আছে। কাজ বলতে অনেক দিন যাবৎ ভাবতেছি যে ফ্রিজটা পরিষ্কার করব। সেই যে কোরবানির সময় পরিষ্কার করছি ফ্রিজ, এরপরে আর ফ্রিজ পরিষ্কার করা হয় না। নর্মালটা পরিষ্কার করা হয়, বাট ডিপটা পরিষ্কার করা হয় না। তো এই তো যেই বাবা সেই কাজ। তো এখানে আমি লাউয়ের শাক ভাজি করতেছি, আর আজকে লাউয়ের শাকগুলো অনেক কচি ছিল, যার কারণে অনেক মজা লাগছে। তো শাক ভাজির কথা ডিটেলসে কী বলবো, যারা একদম নতুন রাঁধুনি তারাও শাক ভাজি করতে পারে আমার মনে হয়। আর এখনকার যুগে কেউ রান্না পারে না, এটা আসলে হাস্যকর ব্যাপার। মোবাইল দেখে দেখে একদম সবাই রান্না শিখে যায়, এবং কি মানে অবিবাহিত মেয়েগুলো রান্না শিখে যায় মোবাইল দেখে দেখে, মাশাআল্লাহ। ওরা হয়তো আমাদের চেয়েও ভালো পারে। লাউয়ের শাকের ভিতরে যদি আলু দেওয়া হয় তাহলে আমার অনেক বেশি ভালো লাগে। অনেকে আছে সিম দিয়ে লাউ শাক ভাজি করে, আমার কাছে ওটা ভালো লাগে না। আমার কাছে আলু দিয়ে ভাজি করলেই বেশি মজা লাগে। আমার একটা বদ অভ্যাস আছে, যে কোনো তরকারি রান্না যদি হয়ে যায়, লবণ চেক করার পরে যদি লবণ নাও প্রয়োজন হয় তারপর আমি একটু হইলেও লবণ দেই। এটা হয়তো আমার বদ অভ্যাস। আসলে আমি অনেক বেশি লবণ খেতে পছন্দ করি, আর তরকারিতে এত লবণ দেই তাও আবার ভাতের সাথেও আমার লবণ খাইতে হয়। লবণ ছাড়া আমার ভালো লাগে না, মানে টোটালি ভাত কল্পনাই করতে পারি না লবণ ছাড়া। তো এই তো আমার শাকটা ভাজি হয়ে গেছে, এখন আবার আমি অন্য তরকারি বসাইয়া দিছি। আজকে ইলিশ মাছ পাতুরি করব, আর আপনারা তো অলরেডি আমার চ্যানেলে ইলিশ মাছ পাতুরি আমি কিভাবে করি একদম ডিটেলসে লেখা আছে। তো এই তো এখানে আমি যে মরিচের পেস্ট বানিয়ে নিছি। এখানে ছিল শুকনা মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা জিরা, তারপর হচ্ছে সরিষা, সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। এখন ভালো করে কষাতে হবে, যেহেতু সব কিছু কাঁচা ছিল। এই তরকারিটার আসলে মেন ইয়েটাই হচ্ছে এখানে লজিমাটা ভালো করে যদি কষানো হয় তাহলে অনেক বেশি ভালো লাগে তরকারিটা। আমার কাছে যদি ছোট ছোট ইলিশ মাছ থাকে আমি সব সময় এরকম করে রান্না করি, আর আমার ঘরের সবাই এরকম করে রান্না করলে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড, উনি অনেক বেশি পছন্দ করে। আর আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি টেস্ট হয় তরকারিটা। আজকে না ভয়েস দিতে একদম ইচ্ছে করে না। অনেকে বলেন যে আমি ভিডিও ছোট ছোট দেই বড় ভিডিও দেওয়ার জন্য। আসলে বড় ভিডিও দিলে দেখা গেছে অনেক বক বক করা লাগে, যেটা আমার একদম ভালো লাগে না। প্রতিদিনই তো আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি, তো প্রতিদিনই আপনাদের সাথে কথা হয়, সেই ক্ষেত্রে তো নতুন করে আর কিছু বলার নেই। আচ্ছা, আপনারা হয়তো অনেকেই আমার ভিডিও দেখেন, তো দেখে হয়তো মনে মনে ভাবতে পারেন যে হয়তো আমার একটা কড়াই, আর কোনো কড়াই নাই। মাটির চুলাতে এভাবেই রান্না করা হয়। দেখা গেছে যেটার ভিতরে কালি একবার হয়ে যায় তো ওইটা দিয়েই আমরা সব সময় রান্না করি। যেমন আমার এই কড়াইটা দিয়ে এখন কালি হয়ে গেছে, এটাতেই রান্না করি, তারপর বেড়ে বেড়ে ঘরে নিয়ে আসি। যারা মাটির চুলায় রান্না করেন তারা বুঝেন যে অনেকগুলা যদি আমি ইউজ করি তো দেখা গেছে যে আমার এই ধুইতে কষ্ট হবে, আর মাটির চুলার কালি মানে ধোয়া একটু কষ্ট হয়ে যায়। এ কারণে সবসময় আমি একটা কড়াই করেই রান্না করি, তারপরে সেখান থেকে আবার অন্য পাত্রে নিয়ে তারপরে ঘরে নিয়ে যাই, যেহেতু কালির জিনিস ঘরে নেওয়া যায় না। তো এই তো আমার তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর অন্য কিছুই আমি দিব না, মানে একদম ফার্স্টে যা যা লজিমা দিচ্ছি সেটাই, আর অন্য কোনো মশলা আমি এখন অ্যাড করব না। আসলে ইলিশ মাছে যত কম মশলা ইউজ করা যায় ততই বেশি টেস্ট হয়, আর অতিরিক্ত মশলা ইউজ করলে দেখা গেছে ভালো লাগে না। তো এই তো এই দিক দিয়ে আবার আমি একদম ফ্রেশ মাছটা ভাজি করতেছি বাচ্চাদের জন্য। বাচ্চা কেন, মানে আমরা অনেক বেশি পছন্দ করি মাছ ভাজাটা। আমি তো এত বেশি পছন্দ করি যে মানে কোনো তরকারির প্রয়োজন হয় না, এক পিস মাছ ভাজা হলেই চলে যায় আমার। আমার তো মনে হয় মাছ ভাজা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই তো রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম একদম ফ্রিজ পরিষ্কার করার জন্য। আসলে কারেন্ট ছিল না, যার কারণে ভিডিওগুলো একটু গোলা গোলা আসছে। আর আমার ফ্রিজটা যেখানে ওইদিকে আবার একটু কারেন্ট না থাকলে একটু অন্ধকার থাকে। তো এই তো দেখেন আমি সব কিছু ফ্রিজের নামিয়ে নিছি। আর আমি ফ্রিজ পরিষ্কার করি না, ফ্রিজ পরিষ্কার করছে আমার হাজব্যান্ড, যেহেতু এখানে বরফ আছে, বরফগুলো ফেলতে অনেক কষ্ট হয়। আর তাছাড়া আমার আবার একটু কি বলে মানে গলায় টনসিলের সমস্যা, ঠান্ডা ধরতে পারি না। এই যে আমার ফ্রিজ হচ্ছে বক্স সিস্টেম ফ্রিজ, বক্সগুলো আমি ধুয়ে দিচ্ছি, বাকি সব কিছু আমার হাজব্যান্ড করছে। তো এই তো আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে। দেখেন নর্মালটা আমি এখনও সব কিছু গুছিয়ে নিছি। আসলে আমি ফ্রিজ পরিষ্কার করলে না আমার একটা অভ্যাস, বারবার ফ্রিজ খুলে দেখি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে দেখতে। এই তো নর্মালটা আমার গোছানো হয়ে গেছে, এখন ডিপটা আমি গুছিয়ে নিয়েছি। মানে একদম যেগুলা শুকনো আইটেম ফ্রোজেন করছি ওগুলো একটা তাকে রাখছি, ওখানে আর মাছ মাংস কিছুই রাখি না। আর পরে একটা বক্সে মাংস সবগুলা রাখছি, আর একটা বক্সে মাছগুলা রাখছি, এরকম করে করে বক্সে বক্সে করে রাখছি। এতদিন তো যেখানে ইচ্ছা সেখানে রেখে দিচ্ছি। তো এই তো আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।